সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলেই ভালো আছেন। আইসিসির সাথে যখন বিসিবির টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ ভারতে যাওয়া না যাওয়া নিয়ে যখন একরকম ঠান্ডা লড়াই চলছে, রেষারেষি চলছে, ঠিক সেই মুহূর্তে আইসিসির মন মানসিকতার আরেকটি নোংরা দিক প্রকাশিত হয়েছে এবং এই বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটার হাবিবুল বাশার সুমন। অর্থাৎ অনুর্ধ্ব উনিশ ক্রিকেটাররা যে সবশেষ ম্যাচে খারাপ ফলাফল করে টুর্নামেন্ট থেকে ছিটকে গেল, তার একটি দায় তিনি আইসিসিকে দিয়েছেন। তো কেন তিনি আইসিসিকে দায় দিলেন, কি বলছেন তিনি, এ নিয়ে ডেইলি স্টার পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হচ্ছে অন্যায্য ভ্রমণ সূচির বলি অনুর্ধ্ব উনিশ দল। এটি হচ্ছে খবরটির শিরোনাম। আর বিস্তারিত লিখেছে, সোমবার সুপার সিক্সে ইংল্যান্ডের কাছে বড় হারের পর আইসিসি অনুর্ধ্ব উনিশ বিশ্বকাপ থেকে বাংলাদেশের বিদায় কার্যত নিশ্চিত হয়ে গেছে। মাঠে ক্রিকেটারদের বিবর্ণ পারফরমেন্স ও বৃষ্টি বিঘ্নিত ম্যাচে ভুল হিসাব নিকাশ নিয়ে আলোচনা থাকলেও খোদ বিসিবি কর্মকর্তারাই কাঠগড়ায় তুলেছেন টুর্নামেন্টের অন্যায্য ভ্রমণসূচিকে। বিসিবির game development coordinator Habibul Bashar সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে জানিয়েছেন, মাঠের খেলার চেয়ে ক্লান্তিকর ভ্রমণই যুবাদের বেশি ভুগিয়েছে। গতকাল the daily স্টারকে তিনি বলেন, লোকে এটাকে অজুহাত মনে করতে পারে, কিন্তু আমি এই ভ্রমণ সূচির বিষয়টি তুলে ধরতে চাই। ইংল্যান্ড ও ভারতের বিপক্ষে আমাদের হিসেবে ভুল ছিল ঠিকই, কিন্তু বারবার যাতায়াত ছেলেদের ক্লান্ত করে দিয়েছিল। এবারের বিশ্বকাপে আইসিসির অভ্যন্তরীণ বিমান ভ্রমণ নিষিদ্ধ করায় দলগুলোকে এক শহর থেকে অন্য শহরে যেতে হয়েছে বাসে। ষোলতম আসরে অংশ নিতে ছয় জানুয়ারি জিম্বাবুয়ে পৌঁছায় আজিজুল হাকিম তামিমের দল। দশ ও তেরোই জানুয়ারি ভিন্ন দুটি ভেন্যু মাসভিঙ্গো ও হারারেতে প্রস্তুতি ম্যাচ খেলে তারা। এরপর সতেরো ও বিশ জানুয়ারি গ্রুপ পর্বের ম্যাচের জন্য হারারে থেকে বাসে করে বুলাওয়েতে পাড়ি দিতে হয় দীর্ঘ নয় ঘন্টার পথ। বিসিবি নিজ খরচে ভারত ও নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে একটি চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করলেও ধকল পুরোপুরি এড়ানো যায়নি। বাশার জানান, সরাসরি ফ্লাইট কম থাকায় এবং দীর্ঘ বাস যাত্রার ক্লান্তি থেকে ছেলেদের বাঁচাতে বিসিবি নিজস্ব অর্থায়নে এই ব্যবস্থা করেছিল। সুপার সিক্স পর্যন্ত বাংলাদেশের সূচি ছিল অনেকটা পেন্ডুলামের মতো। হারারে থেকে বুলাওয়ে, আবার হারারে হয়ে বুলাওয়ে, এভাবেই কেটেছে তাদের সময়। অথচ ভারতের মতো দল সব ম্যাচ খেলেছে একই শহরে। অস্ট্রেলিয়া ও পাকিস্তানকেও এমন ভোগান্তির শিকার হতে হয়নি। খেয়াল করেছেন, মানে ভারতকে বরাবর মানে এই অন্যায্য সুবিধাগুলো আইসিসি সবসময় দিয়ে থাকে, যে তাদের হোটেল, তারপরে তাদের প্রস্তুতি ম্যাচ, তাদের প্রস্তুতি ম্যাচের ম্যাচ কোথায় হবে, এই বিষয়গুলো নিয়েও আইসিসি সবসময় মানে অন্যায্য আচরণ করে থাকে। এবং এই অনুর্ধ্ব উনিশ ক্রিকেট দলের সাথে যেটা হয়েছে, বলছে যে ভারতের সাথে ভারতকে তো সুবিধা দিয়েছে দিয়েছে ভারতের পাশাপাশি অস্ট্রেলিয়া ও পাকিস্তানকেও একই ধরনের সুবিধা দিয়েছে। তো এখন সুবিধা যদি আপনি দেন তাহলে তো নিয়মতান্ত্রিকভাবে ন্যায্যভাবে আপনি সবাইকে দেওয়ার কথা, আর না দিলে আপনি কাউকে দিবেন না। কিন্তু আপনি কাউকে দিবেন কাউকে দেবেন না, তার মানে হচ্ছে যে কি, যে আপনি কাকে কোন দৃষ্টিতে দেখছেন সেটাই হচ্ছে এখানে মূল বিষয়। প্রধান কোচ নাবিদ নেওয়াজও এই ক্লান্তি লুকাননি। মঙ্গলবার বুলাওয়ে থেকে হারারে ফেরার পথে এক সংক্ষিপ্ত বার্তায় তিনি কেবল বলেন, বাসে নয় ঘন্টা। হাবিবুল বাশারের দাবি, সূচি নিয়ে আপত্তি টুর্নামেন্ট শুরুর আগেই জানানো হয়েছিল। তিনি বলেন, হঠাৎ সূচি বদলে আমাদের উপর যাতায়াতের বাড়তি চাপ দেওয়া হয়। আমরা প্র্যাকটিস ম্যাচগুলো সরিয়ে নেওয়ার অনুরোধ করলেও আইসিসি তাতে কর্ণপাত করেনি। বাশারের বক্তব্যে যা উঠে এসেছে তাতে বাংলাদেশের ভোগান্তি এবং অন্য দলগুলোর সহজ সূচির বৈপরীত্য টুর্নামেন্ট পরিকল্পনা নিয়ে দীর্ঘদিনের পুরনো বিতর্ককেই নতুন করে সামনে নিয়ে এসেছে। আয়োজকদের এমন বৈষম্যমূলক সূচি নিয়ে যে বিতর্কের সৃষ্টি হয়েছে তা এড়িয়ে যাওয়া এখন আইসিসির পক্ষে হয়তো সম্ভব হবে না। অর্থাৎ মানে বরাবরই আইসিসির বিরুদ্ধে এই অভিযোগগুলো থাকে যে তারা সবসময় ভারত, অস্ট্রেলিয়া, পাকিস্তান এদেরকে এক ধরনের বাড়তি সুবিধা দেয়, যেটা যেটার পারফরমেন্স খেলাতে প্রভাব ফেলে। স্বাভাবিক এই এই যে আচরণগুলো, এগুলো তো খেলোয়াড়দের মনেও একটা প্রভাব ফেলে। খেলোয়াড়রা যখন মাঠে খেলতে যায় তখন সে যদি আগে থেকেই ভেবে নেয় যে আমাদের সাথে এই আচরণ করা হলো বা আমাদেরকে এভাবে দেখা হলো, তাহলে তো তাদের পারফরমেন্সে সেটার প্রভাব পড়বেই।
ঠিক আছে, হয়তো বাংলাদেশ দল খারাপ খেলেছে, খেলাতে হার জিত থাকবে, ভালো খারাপ দিন যে কোনো দলের জন্যই সেটি হতে পারে, আসতে পারে, সেটি হচ্ছে অন্য বিষয়। কিন্তু আইসিসি যেহেতু এখানে টুর্নামেন্টের এটির দায়িত্বে তারা রয়েছে, সূচির দায়িত্বে তারা, সুতরাং তারা তো এটি করতে পারে না। এটি তো একেবারেই অন্যায্য যে আপনি একটি দলকে আপনি বেশি সুবিধা দিবেন আর অন্য দলকে আপনি কম কম সুবিধা দিবেন, কিংবা তাদের সুবিধা অসুবিধা আপনি বিবেচনা করবেন না। তো এগুলো খুবই নেক্কারজনক ঘটনা, এগুলোর নিন্দা জানানোর ভাষাও আমাদের জানা নেই। আইসিসি সেটাই করছে। আর এখন তো পুরো ভারতের পেটের ভিতরে ঢুকে গেছে। ভারত যখন যেটা চায়, যেটা বলবে সেটাই তারা করে, সেটাই তারা করবে। এই জন্য এটাকে বলা হয় যে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। এটা এখন আর ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নেই, এটা হয়ে গেছে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল। তাদের এই ধরনের এই যে আচরণ, এটার তীব্র প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আরেকবারও বলতে চাই যে এই যে এবার বাংলাদেশ যে ভারতে যায়নি, এটি একেবারেই সঠিক সিদ্ধান্ত এবং এটি হওয়া উচিত। যে কোনো স্পোর্টস, যে কোনো খেলায় এগুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।